আসসালামু আলাইকুম, Shifanas Fashion page থেকে চলে আসলাম লাইভে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশনস নিয়ে। একে একে সবগুলো ব্যাগ দেখিয়ে দিব এবং ডিটেলসগুলো বলে দিব, সাথে প্রাইসগুলো বলে দিব। আপনাদের যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল এবং এই ব্যাগগুলো সবই চায়না ম্যাটেরিয়ালসের তৈরি, সাথে আর্টিফিশিয়াল রেক্সিন ফেব্রিক্স। চেনগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং এগুলো অনায়াসে 2 বছর ব্যবহার করা সম্ভব। একে একে ব্যাগগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই ব্যাগটি দিয়ে শুরু করছি। আমার কাছে কালো তিন ধরনের ব্যাগ আছে। এই ধরনের একটা ডিজাইন, এটা এক ধরনের ডিজাইন এবং এটা আছে আরেক ধরনের ডিজাইনের মধ্যে। লোগোটা চেঞ্জ। আমি তিনটাই দেখিয়ে দিচ্ছি একটি একটি করে। প্রথমে এই ব্যাগটি দেখিয়ে দিচ্ছি। চেনের কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড মডার্ন স্টাইলের। অফিস, যে কোনো জায়গায় যাওয়ার সময়, পার্টি, যে কোনো জায়গাতে এই ব্যাগগুলো অনায়াসে ব্যবহার করা সম্ভব। ম্যাগনেট সিস্টেমের একটি বাটন দেওয়া আছে, ভিতরে স্পেস, ভিতরে চেনের কোয়ালিটি, লং চেন দেওয়া আছে এবং একটি কম্পার্টমেন্ট। লোগোটি হচ্ছে YSL এর লোগো। এই ব্যাগগুলো এখন অনেক সবাই ব্যবহার করছে এবং এই ব্যাগগুলোর ডিমান্ড এখন অনেক বেশি। রেগুলার ইউজের জন্য এই ব্যাগগুলো সবাই খুব ব্যবহার করছে। এই ব্যাগটির প্রাইস রাখছি আমি 550 টাকা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। চলে যাচ্ছি নেক্সট ব্যাগে। সেম কালোর ভিতরে আরেকটি ব্যাগ, YSL এর, ডিজাইনটা একটু চেঞ্জ, বাটন কোয়ালিটি হচ্ছে দুটো বাটন থাকবে, ভিতরে চেইন কম্পার্টমেন্ট, একটি কম্পার্টমেন্ট থাকবে এবং একটি কয়েন রাখার জন্য আরেকটি ছোট পকেট আছে ভিতরে। চেইনের কোয়ালিটি হচ্ছে লং শর্ট করা যাবে, চেইনটাকে লং শর্ট করে ইউজ করা সম্ভব এবং চেইন অনায়াসে রঙগুলো উঠবে না। এগুলো পানি যদি না লাগানো হয় তাহলে অনায়াসে 2 বছর ব্যবহার করা সম্ভব। খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো। এই ব্যাগগুলো আপনারা রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট একটি ব্যাগ। পেছন সাইডটা এরকম। এই ব্যাগটির প্রাইসও রাখছি 550 টাকা। Logo change, quality same, artificial রেক্সিনের China quality এবং লং চেইন শর্ট চেইন করা যাবে। লোগোটা শুধু চেঞ্জ করা, চ্যানেলের লোগো, দুইটা বাটন, ভেতরে কম্পার্টমেন্ট একটি এবং একটা হচ্ছে কয়েন কম্পার্টমেন্ট আছে ছোট। এই ব্যাগটির প্রাইসও 550 টাকা রাখছি। কারো পছন্দ হলে ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে।
সাদার ভিতরে দুটো ব্যাগ আমার কাছে আছে লোগো চেঞ্জের ভিতরে, একটা চ্যানেলের লোগো, একটা হচ্ছে YSL এর। রেক্সিন কোয়ালিটি সেম, দুইটা বাটন, ম্যাগনেটিক বাটন, চেনের কোয়ালিটি হচ্ছে লং শর্ট করা যাবে। ভিতরে কম্পার্টমেন্ট একটি এবং ভিতরে কয়েন কম্পার্টমেন্ট একটি ছোট কম্পার্টমেন্ট আছে। ব্যাক সাইডটা হচ্ছে এরকম, সামনের সাইডটা এরকম। খুবই স্ট্যান্ডার্ড এবং মডার্ন স্টাইলের একটা ব্যাগ, সাদা। এই কালারটা হচ্ছে হোয়াইট কালার এবং এই ব্যাগটির প্রাইস রাখছি আমি 550 টাকা। কারো পছন্দ হলে ইনবক্সে যোগাযোগ করবেন। সেম হোয়াইটের মধ্যে আরেকটি ব্যাগ আছে আমার কাছে, এটা YSL এর লোগো, দুটি ম্যাগনেটিক বাটন, চেন কম্পার্টমেন্ট একটি এবং একটি কয়েন কম্পার্টমেন্ট ছোট। ব্যাক সাইডটা এরকম এবং লং শর্ট করা যায় চেইনটি। রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট একটি ব্যাগ এবং অত্যন্ত সুন্দর স্টাইলিশ, আপনাদের দেখলে পছন্দ হবে ব্যাগগুলো। এই ব্যাগটির প্রাইসও 550 টাকা। চলে যাচ্ছি নেক্সট ব্যাগে। এই ব্যাগগুলো তো সবারই খুব পছন্দ এবং এটার রেসপন্স আমার পেজে খুবই ভালো। এই ব্যাগগুলোর জন্য খুবই ডিমান্ড সবারই। আমার কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে এখন, একটি মেরুন কালার এবং একটি অফ হোয়াইট কালার। তো মেরুন কালারের বাটন কোয়ালিটিটা এরকম, ভিতরে লং চেইন আছে, কম্পার্টমেন্ট তিনটি, ভিতরে কম্পার্টমেন্ট তিনটি, মাঝখানে চেইনের কম্পার্টমেন্ট একটি দেওয়া আছে এবং তিনটি কম্পার্টমেন্ট। খুবই সুন্দর। এই ব্যাগটি রিভিউ আমার পেজে অনেক বেশি এবং অনেক ভালো, যারা যারা নিয়েছেন তারা খুবই স্যাটিসফাইড কাস্টমার। আপনাদের পছন্দ হলে এটি স্ক্রিনশট নিয়ে আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। লং চেইন আছে, লং চেইন দিয়েও ব্যবহার করতে পারবেন। লাস্ট ব্যাগটি দেখিয়ে দিচ্ছি, ঠিক একই ব্যাগ, জাস্ট অফ হোয়াইট কালারের। অফ হোয়াইট কালারের মধ্যে ব্যাগটি খুবই মডার্ন এবং স্টাইলিশ লুকের। যারা নিয়েছে তাদের খুবই পছন্দ হয়েছে এবং তারা রিটার্ন আবার অর্ডার করেছে এই ব্যাগগুলো। ভিতরে কম্পার্টমেন্ট তো মেরুন কালারটা দেখিয়ে দিলাম, তিনটি কম্পার্টমেন্ট থাকবে এবং একটি লং বেল্ট থাকবে। ব্যাক সাইডটা এরকম, নিচের দিকে এরকম, আর হ্যান্ডেলটা হচ্ছে ক্রিঙ্কেল। যাদের পছন্দ হয় তারা ব্যাগটি স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই ব্যাগটির প্রাইস রাখছি আমি 650 টাকা, 650 টাকা মাত্র। তো সবগুলো ব্যাগ একে একে দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হয় সেটি নিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন।
ব্যাগগুলো অনায়াসে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, রাফ ইউজের জন্য ব্যাগগুলো খুবই সুন্দর হবে। তো আজকে লাইভটা এখানেই শেষ করছি, ধন্যবাদ সকলকে।